আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের 56 নম্বর পেজের অনুশীলন নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের এই আলোচনার মাধ্যমে তোমাদের অনুশীলনীর সমস্যার সমাধান হবে। আসি এবার তোমাদের আমাদের যেমন শ্রেণী নবম, পেজ নাম্বার 56, অনুশীলনী কোন অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে অনুক্রম ও ধারা। যেমন অনুশীলনী 1 নম্বর প্রশ্নে আছে এরকম একটা দেওয়া আছে, রোমান 1-এ 2, 5, 10, 17, dot dot dot. প্রশ্ন উল্লেখ করা ছিল এটি, এই ধারাটা কি সমান্তর নাকি গুণোত্তর নাকি ফিবোনাকি নাকি কোনোটাই নয়। তাহলে আমরা বিবেচনা করতে আসি যে 2-এর পরে 5, তাহলে কত বাড়লো? যেহেতু ছোট সংখ্যা থেকে বড় আসলো, 2-এর পরে 5 3 বাড়ছে, আবার 5-এর পরে 10 হইল, কত বাড়ছে? 5 বাড়ছে। আবার 10-এর পরে 17, কত বাড়লো? 7। তাহলে এখানে আমাদের এই একটা সংখ্যার পরবর্তী সংখ্যার সাথে প্রতিবার একই রকম মান আসে। যেমন 2-এর পরে 5 3 হয়েছে, পরে বারও 3 হওয়ার কথা ছিল, কিন্তু না, যেহেতু প্রতিবারের পার্থক্য ডিফারেন্স, সেজন্য এটা সমতা ধারার মধ্যে আসে নাই, গুণোত্তর ধারার মধ্যে আসে নাই, তোমার ফিবোনাকি সংখ্যার মধ্যেও আসে নাই। তাহলে আমরা লিখতে পারি কি, অপশন আর একটা আছে কোনোটিই নয়। রোমান 2 নম্বর প্রশ্ন আছে -2, 7, 12, 17। এখানে আবার -2-র পরে 7 আসলো, +7, -2 থেকে +7 আসলো। -2 থেকে যদি +7 আসে তখন কত সংখ্যার পার্থক্য? 9-এর পার্থক্য। মানে -2 থেকে 7 আসার জন্য ডিফারেন্স কত? 9। আবার 7 থেকে 12, এখানে ডিফারেন্স কত? 5। তাহলে প্রথমে ছিল 9, পরবর্তীতে 5। আবার দেখি 12 থেকে 17, এখানে কত? 5। এই দুটো ডিফারেন্স ঠিক আছে, কিন্তু এইখানে অনেক ব্যবধান। তাহলে এটাও কিন্তু কোনটার মধ্যে যাবে? কোনোটি নয়। এবার আসি আমরা রোমান 3-এ আছে -12 plus 24 minus 48 minus 96। এখানে আবার এটা কোন ধারার মধ্যে আছে? আমরা ভাবতেছি মাইনাস বারোর পরে মাইনাস বারোর সঙ্গে যদি মাইনাস দুইয়ের গুণফল হয় তাহলে কি আসলো? মাইনাস বারো দুগুণে 24। আবার 24 সঙ্গে মাইনাস দুইয়ের গুণফলে মাইনাস 48। তাহলে আমরা কি আকারে পাচ্ছি? ধারাটি গুণোত্তর আকারে, সেজন্য এটা কি ধারা? ভেরি গুড, গুণোত্তর ধারা। এবার আসি রোমান 4 আছে 13, 21, 34, 55। এটা কোন ধারার মধ্যে আছে? এখন এটা হচ্ছে আমাদের 13-র পরে আছে 21, তাহলে 13-র পরে 21 এর ডিফারেন্স নেই। একটা ওই ফিবোনাচি সংখ্যার নিয়ম হচ্ছে পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল আছে পরবর্তী সংখ্যা। তাহলে 21 আর 13 যোগ করলে 34, আবার 34 আর 21 যোগ করলে 55। কি পাইলাম আমরা? পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলে পরবর্তী সংখ্যা। তাহলে বোঝা গেল কি পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যা মিলে যায় তাহলে সংখ্যাটি কি হবে? ফিবোনাচি সংখ্যা। ধন্যবাদ। এবার আসি আমরা কোশ্চেন নাম্বার 6, 1/3, 2/3, 4/3, 8/3। তাহলে আমাদের হরে কি আছে? প্রতিবার 3 আছে, ওর কোনো পরিবর্তন হয় না, এটি অপরিবর্তিত আছে হরে। কিন্তু লবে 1 আছে, অনেক দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, এটা কিন্তু গুণ আকারে আছে, সেজন্য এটা কি দ্বারা? গুণোত্তর দ্বারা। এবার আসি রোমান 5, একটু পরে করলাম কেন এটা একটু ব্যতিক্রমী আছে। প্রথমে আছে 5, 5 এর পরে কি আছে? -3, -3 পরে 9/5 মাইনাস 27/5। এই কথার অর্থ কি? প্রতিবার এই যে 5 ছিল সেই 5 এর সঙ্গে -3/5 গুণ আসে, 5 এর সঙ্গে -3/5 গুণ করলে কি পাইতে আসি? 5 5 বাদ গেলে -3। তাহলে কি এই প্রথম সংখ্যার সাথে প্রথম পদের সঙ্গে -3/5 গুণ করলে দ্বিতীয় সংখ্যা আসে। আবার দেখো দ্বিতীয় সংখ্যার সঙ্গে আবার -3/5 গুণ করায় কি পাইতে আসি আমরা? মাইনাস সেভেন সি প্লাস 3 3 আর 9, আর হরে শুধু 5। তাহলে কি এই আবার দেখো এই যে সংখ্যা পাইছি ওই সংখ্যার সঙ্গে আবার -3/5 যদি গুণ করা হয় তাহলে কি পাবো? মাইনাস 3 নং 27, 5 5 25। তাহলে কি প্রতিবার সংখ্যার সাথে -3/5 গুণ আকার আছে, তাহলে এটা কি দ্বারা? গুণোত্তর দ্বারা। বুঝতে পারছি?
ধন্যবাদ। এবার আসি 2 নম্বরের প্রশ্নে আছে ফাঁকা ঘরে সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে আমাদের রোমান একে আছে 2, 9, 16। তাহলে 2-এর পরে কত আসলো? 9। কত বাড়ছে? 7। 9-এর পরে 16 কত আসলো? 7। তাহলে 16-র সঙ্গে 7 যোগ করলে কত হবে? 16-র সঙ্গে 7 যোগ করে এই সংখ্যাটা আসবে 23। আবার 23-এর সঙ্গে কত যোগ করব? 7 যোগ করে 30। 30-এর সঙ্গে 7 যোগ করলে 37। 37-এর সঙ্গে 7 যোগ করলে কত আসলো? 44। বুঝতে পারছি? এবার আসি রোমান 2 নম্বর প্রশ্ন। রোমান 2 নম্বর প্রশ্নে আছে -35, আবার ড্যাশ ড্যাশ, এটা কিন্তু ড্যাশ না, এটা dash dash -5 +5। এখন আমাদের যে কোনো ধারায় ধারাটি কোন পর্যায়ে আছে সেটা বোঝার জন্য কমসে কম দুটি পাশাপাশি দুটি সংখ্যার মধ্যে পার্থক্যটা আমাদের বোঝার জন্য দুইটা সংখ্যা দরকারি। সেজন্য দেখা যাচ্ছে যে দুইটা অথবা তিনটা হলে তো খুব সুন্দর হয়। এইখানে কিন্তু পার্থক্য দেওয়া ছিল, এই যে কিন্তু প্রথম সংখ্যা একটা আছে, ওর সাথে কত বাড়লো বা কমলো এইভাবে কিন্তু পার্থক্য উল্লেখ করা নাই। তাই আমরা এই জায়গায় দুইটা সংখ্যা আছে -5 +5, এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্যটা দেখে আমরা বিবেচনা করব যে পরবর্তী বা পূর্ববর্তী ড্যাশে শূন্যস্থানে কোন সংখ্যা বসানো যায়। বুঝতে পারছি? এবার আসি আমরা -5 আছে, -5-এর সঙ্গে কত সংখ্যা যোগ করলে বা বিয়োগ করলে আমরা +5 পাবো। যেহেতু +5, তখন আমাদের -5-এর সঙ্গে সংখ্যা যোগ করতে হবে। তাহলে -5-এর সঙ্গে কত যোগ করা যায়? 10। কত? 10। তাহলে -5-এর সঙ্গে 10 যোগ করলে +5 পাইতেছি। আবার +5-এর সঙ্গে 10 যোগ করলে কত হবে? 15। কত? 15। এইভাবে ঠিক একইভাবে -35-এর সঙ্গে যদি 10 যোগ করি তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, মানে 35 থেকে 10, -35 থেকে +10, -35 সঙ্গে যদি 10 যোগ করি তাহলে আমরা পাবো কি সংখ্যাটা? +20 -25, যেহেতু মাইনাস সংখ্যাটা বড়। আবার -25-এর সঙ্গে যদি 10 যোগ করি তাহলে পাবো -15।
এরপর ওর সাথে মাইনাস 10 যোগ করায় না প্লাস 10 যোগ করায় মাইনাস 5 পাবো। এবার আসি আমরা, আর এই গোল দেওয়ার কথার অর্থ এটা নতুন সংখ্যা গ্যাপে পূরণ করার জন্য তৈরি করলাম। এবার আসি এইখানে আবার আছে রোমান তিনে, এইভাবে সংখ্যা প্রথমটা গ্যাপ, দ্বিতীয়টা গ্যাপ, তৃতীয় পদ গ্যাপ, চতুর্থ পদের সংখ্যা আছে 5, পঞ্চম পদে মাইনাস 4। তাহলে প্লাস 5 থেকে মাইনাস 4-এ যাওয়ার জন্য আমাদের কত ডিফারেন্স হয়েছে? 9। অর্থাৎ 9 কি বাড়লো না কমলো? 9 কমতে আছে। ঠিক একইভাবে মাইনাস 4-এর সাথে যদি আরো 9 মাইনাস করি তাহলে কত হবে? মাইনাস 30। তাহলে পাঁচের সঙ্গে তাহলে প্রতিবার ব্যবধান কত? 9। 9 9 কি কমলো? তাহলে পাঁচের সাথে 9 যোগ করলে কত আসছে আমাদের? 14। 14-এর সাথে 9 যোগ করলে কত পাবো? 23। 23-এর সঙ্গে 9 যোগ করলে কত আসছে? 32। বুঝতে পারছি? মাশাআল্লাহ, ধন্যবাদ। এবার আসি আমরা এই গ্যাপটা আছে তোমাদের ধারা 10x square comma 15x cube. তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে আমাদের ব্যবধানটা ভাবতে হবে কি পর্যায়ে আছে। 10x square আছে 10, 10-এর সাথে কত কোন সংখ্যা যোগ অথবা বিয়োগ অথবা গুণ অথবা ভাগ, এই চারটা প্রসেসের আমরা কোন প্রসেস করলে আমরা 50 পাচ্ছি। তা 10-এর সঙ্গে 5-এর গুণফল, তাহলে 5 10কে 50, তাহলে 10 থেকে 50 পাওয়ার জন্য আমাদের কত গুণ করতে হইতে আছে সংখ্যার সঙ্গে 5, তাহলে 5 10কে 50। আর একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে আছে শুধু এক্স স্কোয়ার আর এদিকে আছে এক্স কিউব। তাহলে আমাদের পূর্ববর্তী সংখ্যার সাথে শুধু 5 গুণ করলে হবে না, 5x গুণ করতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি? 10x স্কোয়ারের সঙ্গে আরো 5x গুণ করে 10x cube, আবার 50x কিউবের সঙ্গে আরো যদি 5x গুণ করি তাহলে কত হবে? 5 5 25, 250, আর এক্স কিউব আছে, এক্স কিউবের সঙ্গে আর একটা এক্স গুণ করায় x to the power 4। এর পরের সংখ্যা আবার 250 x to the পাওয়ার 4 এর সঙ্গে আবার যদি 5 গুণ করি তাহলে আমরা কি পাবো? 1250 x to the power 5। এবার আসি তাহলে এই সংখ্যার সাথে এই জায়গায় যে সংখ্যা আছে প্রতিবার ডিফারেন্স কত? 5x। ওই সংখ্যা যদি 5x দ্বারা ভাগ করি তাহলে যে রেজাল্ট পাবো এটা, তাহলে কত? 5 10-এর মধ্যে দুইবার যায়, এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে অনলি এক্স। তাহলে আমরা গুণোত্তর ধারার প্রথম পদটি পেয়েছি টোয়াইস এক্স, দ্বিতীয় পদ 10x square, তৃতীয় পদ 50x cube, চতুর্থ পদ 250x to the power 4, পঞ্চম পদ 250 x to the power 5। ধন্যবাদ। এরপরে আমরা পরের অঙ্কে আসি।